উত্তরার আজিমপুর পূর্ব থানার ঠিক পাশে যে ফ্লাইওভার দেখছেন, ফ্লাইওভার নিচেই কালো কালো জাম দেখতে খুবই সুন্দর লাগে। এই জামের কেজি মাত্র আড়াইশো টাকা। এই আড়াইশো টাকা, আড়াইশো।
আড়াইশো টাকা।
কি সুন্দর সুন্দর জাম। কোত্থেকে আনছো মামা এই জামগুলো কোথা থেকে আনছো?
কত দেবো, কত দেবো ভাই? বুট বাজার, গাজীপুর বুট বাজার, বটতলা।
না না, এমনি কোথাকার জাম জানো?
হ্যাঁ, এখানে আমরা গাছ কিনছি, গাছ কিনে লইছি।
ওইখানে গাছ আছে?
হ্যাঁ, গাজীপুর বুট বাজার বটতলা।
বাহলে কি গাজীপুরে? বাহ, খুব সুন্দর জামগুলো,
পঞ্চাশ টাকা দিছি, দুশো পঞ্চাশ টাকা দেয়া। এই যে, এই যে
দুইশো পঞ্চাশ টাকা। দেখুন কি সুন্দর কালো কালো জাম, দেখতে খুবই সুস্বাদু লাগছে।
আমরা গাছ কিনিয়া চারজনে মিলিয়া পরে আমরা তুলে তুলে আর কি বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে পুরো গাছ কিনে নিছেন?
দশ কেজি পনেরো কেজি বিশ পুরা গাছ কিনে নিছি
ও আচ্ছা আচ্ছা, কয়জনে?
চারজনে।
চারজনে? ও, পুরা গাছ কত টাকায় কিনছেন?
বাইশটা গাছ কিনছি, বাইশটা। এটা তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার জাম বুঝছে আর কি, কেজি হিসাবে বিক্রি করছি।
বুঝতে পারছি। তারপর আপনারা কেজি হিসাবে বিক্রি করেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর জাম, এই জামগুলো বিক্রি হচ্ছে,
এই রুটে, এই রুটে দূর আছে অনেক। এই রিক্সা সামনে সামনে আরো
খুবই কালো। হুম, এটা নিশ্চয়ই অনেক মিষ্টি হবে। জামগুলো বিক্রি হচ্ছে মাত্র আড়াইশো টাকা কেজি। আসলে আমরা জানি যে কোনো বাংলাদেশের দেশি ফল যখন প্রথম প্রথম বের হয় তখন কিন্তু অনেক দাম থাকে।
তিনশো টাকা নেয় টাকা,
এই যে দেখেন এক মহিলা জাম কিনে নিয়ে গেছে, তখন একটু কিন্তু জামের দাম থাকে।
দেড়শো টাকা দাম আপনি দিয়ে দিই, দেড়শো টাকা।
মাত্র আড়াইশো টাকায় এই জামগুলো, এই যে অনেক মানুষ কিনছে, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ দেওয়া সমস্যা নেই।